আমাদের জেলার চেয়ারম্যান, হরিহরপাড়ার বিধায়ক জনাব আলহাজ নিয়ামত শেখ সাহেবকে আমরা আমাদের মধ্য দিয়ে, করমর্দনের মধ্য দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। এদিকে তালিপুর থেকে একটা হাসুর নেতৃত্বে বড় মিছিল আসছে, তাকেও আমরা সভাগৃহের দিকে এগোতে বলছি। আমি বলছি সালার কলেজের এদিকে ঢুকে যান। আমরা welcome জানাচ্ছি, আমরা welcome জানাচ্ছি আমাদের জেলার চেয়ারম্যান জনাব নিয়ামত শেখ সাহেবকে। Welcome, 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 welcome Niamot Sheikh, welcome Humayun Kabir, welcome Niamot Sheikh, welcome Humayun Kabir Sharif, welcome. আমরা পেয়েছি আমাদের জেলার চেয়ারম্যান তথা হরিহরপাড়া বিধায়ক জনাব আলহাজ নিয়ামত শেখ সাহেবকে এবং আমরা পেয়েছি আমাদের 69 ভরতপুর বিধানসভার রবিনহুড আয়রন ম্যান, আমাদের নয়নের মণি, সকলের প্রিয় বিধায়ক জনাব হুমায়ুন কবির মহাশয়। একসঙ্গে তালে তালে আমরা জুল সবুজকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তাদের একটা মিছিল সভাগৃহের দিকে এগিয়ে আসছে ক্রমাগত পর্যায়ে। বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার কর্মী সমর্থক আমাদের সভা মঞ্চের দিকে আসছে। আমরা মঞ্চে পেয়েছি আমাদের দুই প্রবাদ প্রতিম, মুর্শিদাবাদ জেলার অন্যতম দুই প্রবাদ প্রতিম মুখ, সেই বিধায়ক শেখ সাহেবকে এবং হুমায়ুন কবির সাহেবকে, সেই নিয়ামত সাহেব, আলহাজ নিয়ামত সাহেব এবং জনাব হুমায়ুন কবির সাহেবকে পেয়ে আমরা সালার মানুষ গর্বিত, আনন্দিত, আমরা ধন্যবাদ জানাই। একের পর এক মিছিল, একের পর এক মিছিল ফিরে আসছে। আমরা জানি সালার কলেজ মাঠ অনেক ছোট মাঠ হয়ে গেছে আমাদের কাছে, কারণ হাজার হাজার কর্মী সমর্থক মানুষ আজ আসছে। আমি প্রথমে তালিবপুর অঞ্চল থেকে একটা বিরাট মিছিল আসছে। আমি ভাই হাসুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মিছিল নিয়ে আসার জন্য অনুরোধ করছি। আমরা প্রথমে রানা বড় মালা, যে আমাদের বরণের মালাটা আছে, ভাই রানা বরণের মালাটাকে এখানে আসার জন্য ধোকা রানা বড় যে আমাদের আমরা আপ্যায়ন করবো আনার জন্য বলছি আমি। এদিকে আদিবাসী নাচ,
এখানে ভাই, এবার এখানে ছাড়তে হবে ভাই।
শুধুমাত্র মিডিয়া বন্ধু যারা আছেন তারা সামনে থাকবেন, বাকি আমাদের যারা কর্মী সমর্থক আপনারা একটু সরে যান। মিডিয়া বন্ধু সাহায্য করুন, একটু মিডিয়া বন্ধুদের হেল্প করুন। আপনারা বিভিন্ন জায়গা থেকে মিডিয়া বন্ধু এসেছে, তাদেরকে আপনারা হেল্প করুন। আমরা আমাদের প্রিয় বিধায়ক জনাব হুমায়ুন কবির মহাশয়কে আমরা পেয়েছি। আমরা পেয়েছি মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান নিয়ামত শেখ হাজী সাহেবকে আমরা মঞ্চে পেয়েছি। আমরা আহ্লাদিত, আমরা আনন্দিত, আমরা গর্বিত। আমরা বরণ পর্ব সারব।
প্রথমে শেখ নিয়ামত সাহেবকে বরণ করার জন্য বলবো, আনারুল ইসলাম আমিরকে আহ্বান করব উত্তরে পরিয়ে, ব্যাচ পরিয়ে, উত্তরে পরিয়ে ফুলের পুষ্পস্তবক এবং মিষ্টির হাঁড়ি দিয়ে আমরা আমাদের বরণ করছি আমাদের জেলার চেয়ারম্যান, হরিহরপাড়া বিধায়ক, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জনাব নিয়ামত সাহেবকে বরণ করে নিচ্ছি। নিয়ামত সাহেব জিন্দাবাদ, নিয়ামত সাহেব জিন্দাবাদ, নিয়ামত সাহেব জিন্দাবাদ, মুর্শিদাবাদ জেলার চেয়ারম্যান নিয়ামত সাহেব জিন্দাবাদ, আলহাজ নিয়ামত সাহেব জিন্দাবাদ।
এই মঞ্চে বরণ করে নেবে আমাদের বলিষ্ঠ লিডার সালার ব্লকের মোহাম্মদ আজাদুদ্দিন সিরাজ সাহেব এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক হুমায়ুন কবির সাহেবকে। হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 একটা সুবিশাল মিছিল আসছে সালার তালিবপুর অঞ্চলের হাসুর নেতৃত্বে। Welcome জানাই হাসুকে। হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, নিয়ামত সাহেব জিন্দাবাদ, নিয়ামত শেখ জিন্দাবাদ, ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ।
বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, নিয়ামত শেখ সাহেব জিন্দাবাদ, বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, নিয়ামত শেখ সাহেব জিন্দাবাদ, বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, নিয়ামত শেখ সাহেব জিন্দাবাদ, মোহাম্মদ আলাউদ্দিন সিরাজ সাহেব জিন্দাবাদ, আনোয়ার ইসলাম আলী মহাশয় জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বিধায়ক হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে এবং মোহাম্মদ আলাউদ্দিন সিরাজ সাহেব এবং আনোয়ার ইসলাম মহাশয়ের তত্ত্বাবধানে আজকের যে সভা, সেই সভায় উপস্থিত সকলকে বিধায়ক হুমায়ুন কবির সাহেবের পক্ষ থেকে, মোহাম্মদ আলাউদ্দিন সিরাজ সাহেবের পক্ষ থেকে এবং আনোয়ার ইসলাম আলী মহাশয়ের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাইক তুলে দিচ্ছি আনোয়ার ইসলামের হাতে এবং আমরা পরপর বরণ পর্ব চালিয়ে যাব।
নিয়ামত শেখ সাহেব জিন্দাবাদ। নিয়ামত শেখ সাহেব জিন্দাবাদ। বন্দে মাতরম।